নমস্কার বন্ধুরা, বসন্ত তো প্রায় চলেই এসেছে আর আমাদের এখন চলছে ভ্যালেন্টাইনস ডে স্পেশাল উইক। তো আমি সেই কথা মাথায় রেখেই আজকে তৈরি করছি Valentine's Day special rose pasta. এটি পুরোটাই হোমমেড পাস্তা, আমি বাড়িতেই করেছি। নতুন নতুন ভ্যালেন্টাইন্স ডের কথা মাথায় রাখার সাথে সাথে পুরনো ভ্যালেন্টাইন্স ডের কথা মাথায় রেখে গোটা রেসিপিটা কিন্তু আমি শুধু আটা দিয়েই করেছি। তো দেখুন আমি কিভাবে পাস্তার ডোটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম আটা, তার সাথে তেল। তেলটা কিন্তু আমরা বেশ অনেকটাই দেব। যেগুলি বাজারে পাস্তা পাওয়া যায় সেটা কিন্তু গোটাটা তেল আর ময়দা দিয়েই তৈরি হয়, ওরা কিন্তু আর কিছু ব্যবহার করে না। তো আমি এখানে আমার রোজটাতে কালার আসার জন্য বিটের জুস দিয়ে আমি আমার ডোটাকে লাল করে নিচ্ছি। রোজ পাস্তা করব আর রোজের যদি লাল কালারই না থাকে তবে কিন্তু Valentine's Day special rose pasta কোনোভাবেই এটা মনে হবে না। আমার রোজের কিন্তু কালার চলে এসেছে, লাল গোলাপের লাল কালার আমরা তৈরি করে নিয়েছি। এবার এটিকে আমাদের কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে, তারপর এটিকে আমাদের শেপে আনতে হবে। কিছুক্ষণ রেস্টে থাকার পর এবার আমরা এই ডোটি থেকে গোলাপ তৈরি করে নেব। তো প্রথমে ডোটিকে ভালো করে সমানভাবে কয়েকটি টুকরো করে নেব, কারণ আমরা প্রথমে বড় বড় লেচি করে এটিকে বড় বড় রুটির মতো আকার দেব। তারপর একটি ঢাকনের সাহায্যে এগুলিকে আমরা ছটি ভাগে কেটে নেব। আমি প্রতিটি রোজ কিন্তু ছটি পার্ট দিয়েই তৈরি করব। এভাবে বড় রুটি করে করে নিয়ে তারপর ঢাকন দিয়ে কেটে নিলে কিন্তু আমাদের প্রতিটি পার্টই সমান হবে। আর আপনারা যদি ছোট ছোট লেচি করে পার্টগুলো করতে যান তাহলে কিন্তু এক একটা পার্ট এক এক সমান হয়ে যাবে, গোলাপগুলি দেখতে সুন্দর হবে না। দেখুন আমার ছটি টুকরোই একদম সমান হয়েছে। এবার এগুলিকে এভাবে ধীরে ধীরে একটার উপরে একটা, একটার উপরে একটা করে আমরা বসিয়ে দেব। তারপর শুধু জাস্ট পেঁচিয়ে নেব, বাস। মাঝখান থেকে একটু কেটে দিলে আপনার দুপাশে দুটি রোজ একদম তৈরি হয়ে যাবে। এবার এগুলোর পাখনাগুলো একটু ছড়িয়ে দিলেই আপনার একদম রোজ রেডি। আবার আমি একইভাবে ছটি করে পার্ট নিচ্ছি এবং একটার উপর আর একটাকে চাপিয়ে দিচ্ছি। এরপর মাঝখানটা একটু সেটে দেবেন, তারপর আবার সেই আঙুল দিয়ে পেঁচিয়ে নিয়ে ছুরি দিয়ে মাঝখানটা কেটে নিলেই আমাদের কিন্তু দুটি রোজ তৈরি। এভাবে শুধু পরে একটু আঙুল দিয়ে তার পাপড়িগুলো ছড়িয়ে দিলেই কিন্তু আমাদের রোজগুলি দেখতে আরও সুন্দর লাগবে। তাই আমি এখানে পাপড়িগুলিকে একটু ছড়িয়ে দিচ্ছি। একইভাবে আমি বাকি রোজগুলিকেও এভাবে তৈরি করে নেব। এটি দেখতে যতটা সুন্দর করতেও কিন্তু ততটাই সোজা। আপনারা একটু মন দিয়ে দেখে নিলেই কিন্তু তৈরি করে নিতে পারবেন।
গোলাপগুলি তৈরি করতে করতে মনে হলো গোলাপ থাকবে অথচ হার্ট থাকবে না, এটা তো হতে পারে না। তাই আমি এই গোলাপগুলির সঙ্গে একটি হার্ট শেপেরও পাস্তা তৈরি করে নিলাম। আমাদের সমস্ত পাস্তা তৈরি হয়ে গেছে। এবার এগুলিকে রান্না করে নেবার পালা। তো প্রথমে গ্যাসে কড়াই চাপিয়ে তাতে জল ফুটতে দেবো। জল ফুটে এলে তারপর ফুটন্ত জলে আমি গোলাপগুলো একে একে সেদ্ধ হতে দিয়ে দেবো। আমরা বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু এগুলিকে ফুটিয়ে নেব, কেননা যেহেতু আমার পাস্তাগুলো একটু বড় সাইজের, এগুলোকে যদি আমি ভালো মতো সেদ্ধ না করে নিই পরে কিন্তু খেতে ভালো লাগবে না। পাস্তাগুলিকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। নিয়ে এবার আমি এগুলিকে ভালো মতো সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। একটি ঝাঁঝরি হাতার সাহায্যে এগুলিকে আমি এখন তুলে নেব। এগুলি তুলে নিয়ে এবার আমি পাস্তাটা কিন্তু তৈরি করে নেব। এই পাস্তাগুলি দিয়ে কিন্তু আমার আজকে পাস্তাটা তৈরি হবে। তো এবার আমি গ্যাসে একটি প্যান বসিয়ে দেব। প্যানে দিয়ে দেব তেল। তেল আমরা খুব বেশি পরিমাণে ব্যবহার করব না, যেহেতু আমরা পাস্তাগুলিকে সেদ্ধ করে নিয়েছিলাম, তো এখানে আমাদের খুব বেশি তেল কিন্তু লাগবে না। তেল দিয়ে তাতে অল্প পরিমাণ দিয়ে দিব আমরা পোস্ত, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলিকে আমরা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ কুচিগুলি খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমরা এখানে দিয়ে দেব কতগুলি মটরশুঁটি। মটরশুঁটিগুলিকেও আমরা বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেব। মটরশুঁটিগুলি ভাজা হয়ে এলে এবার আমরা এখানে দিয়ে দেব আমরা কিছু গাজর কুচিয়ে রেখেছিলাম, সেই গাজর কুচিগুলো। গাজর কুচিগুলি দিয়েও আমরা এগুলিকে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর তার সাথে আমরা দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা কুচি। গাজরগুলো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমরা এখানে দিয়ে দেব কিছু বিনস। বিনসগুলি দিয়েও ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপর আমরা এখানে কিন্তু দিয়ে দেব কিছুটা ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দিয়ে এবার আমরা এখানে দিয়ে দেব অল্প কিছু পেঁয়াজ পুলি। পেঁয়াজ পুলিগুলো কিন্তু আমরা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে আমরা এখানে দিয়ে দেব কিছু টমেটো কুচি। টমেটোগুলোও কিন্তু আমি এখানে বড় বড় করে কাটিনি, গাজরের মতোই সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সব কিছু সবজি দিয়ে এগুলিকে আমরা ভালো করে ভাজা ভাজা করে নেব। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি এখানে কোনো নুন ব্যবহার করিনি। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কারণ নুনটা কিন্তু আগে ব্যবহার করলে সবজির কালারগুলো অনেকটাই নষ্ট হয়ে যায়, তাই আমি নুনটা পরেই দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেব সব সসগুলি। প্রথমে আমি দিয়ে দেব টমেটো সস, তারপর দেব কিছুটা চিলি সস, তারপর আমি এখানে দিয়ে দেব সয়া সস। সব কিছু সস দিয়ে ভালো করে এগুলিকে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এতে কিন্তু একটি স্পেশাল জিনিস দেব, যার জন্য এই পাস্তাটার স্বাদটাই পরিবর্তন হয়ে যাবে। সেটি হচ্ছে এগুলি যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে দিয়ে দেব চিকেন স্টু।
আমি কিছু চিকেনকে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, তার যে জলটা আছে সেটি এখানে ব্যবহার করব। কারণ আমরা যদি এভাবে পাস্তাগুলি এখানে দিয়ে দিই, আমার পাস্তাগুলি যেহেতু একটু বড় বড়, তবে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি ওই জন্য এখানে চিকেনের রসটা দিয়ে দেব। তারপর তাতে আমি পাস্তাগুলি দিয়ে আবার কিছুটা কিন্তু চিকেন স্টু এখানে ব্যবহার করব। এই জলটা আমাদের কিন্তু পাস্তায় থাকবে না, একদম শুকিয়েই যাবে, কিন্তু এই রসগুলো আমাদের সব যে গোলাপ পাস্তাগুলি আছে তাতে ঢুকে যাবে। তাতে পাস্তাগুলির টেস্টও বাড়বে এবং পাস্তাগুলি খেতেও আমাদের কিন্তু খুব ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে হালকা হাতে এই আমাদের চিকেন স্টুটার সঙ্গে পাস্তাগুলিকে নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নিলেই কিন্তু আমাদের পাস্তাটা মোটামুটি একদম রেডি হয়ে আসবে। দেখুন, এভাবে হালকা হাতে নাড়াবেন, না হলে কিন্তু আমাদের পাস্তা কিন্তু এখন নরম হয়ে গেছে, গোলাপের শেপ আপনার নষ্ট হয়ে যাবে। কিছুটা নাড়িয়ে নিয়ে তারপর আপনারা কি করবেন, তাওয়াটা ধরে, এই প্যানটা ধরে আপনারা ধীরে ধীরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার গোলাপের শেপ একটুকু নষ্ট হবে না। আর আপনি যতক্ষণ মনে হবে যে আপনার পাস্তাগুলি এখনও ভালো মতো হয়নি, ততক্ষণ কিন্তু আপনি স্টু ব্যবহার করতে পারেন। চিকেন স্টুটা দিয়ে এবার আমি এটিকে ঢেকে দেব, যাতে আমার পাস্তাগুলি কোনোভাবেই বড় হওয়ার কারণে সুসিদ্ধ না হয়। সেই জন্য আমি আমি এগুলিকে খুব সুন্দর কম হিটে ঢেকে ঢেকে করে নেব। আমাদের পাস্তা কিন্তু একদম দেখেই বোঝা যাচ্ছে এখন কিন্তু একদম সুসিদ্ধ হয়ে গেছে এবং দেখুন এর শেপও কিন্তু একটুকু পরিবর্তন হয়নি। এবার আপনারা উপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে প্যানটা ধরে হালকা হালকা হাতে নাড়িয়ে নাড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের পাস্তা একদম রেডি। দেখুন জল একদম শুকিয়ে গেছে, এখন আপনার পাস্তা দেখতে একদম কত সুন্দর লাগছে। এভাবে আপনি ভ্যালেন্টাইন্স ডেতে যদি আপনার ভ্যালেন্টাইন্সকে পাস্তা তৈরি করে খাওয়ান, হাতে একটি গোলাপের বুকে, প্লেটেও গোলাপ, দেখতে কি ভালো লাগবে বলুন দেখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন ও কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কীরকম লাগলো এই গোলাপ পাস্তা।